প্রিয় ভিউয়ার্স এবং কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি কাজী আরিফ আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ArifYTTech-এর আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। অধিকাংশ ইউটিউবারের মনে কিন্তু এই প্রশ্নটি থাকে যখন তারা ইউটিউবিং ক্যারিয়ার শুরু করেন। আপনাদের মধ্যে যারা এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের যে গন্ডি আছে বা থ্রেশহোল্ড আছে, মনিটাইজেশন থ্রেশহোল্ড আছে, সেটি পার করেছেন, তাদের মধ্যে এই সংখ্যাটি কাজ করে। সদ্য মনিটাইজেশন প্রাপ্ত অধিকাংশ ইউটিউবারের মনে এই প্রশ্নটি থাকে যে আমাদের ইউটিউব চ্যানেল যখন মনিটাইজড হয়, মনিটাইজেশন পাওয়ার পরে যদি এমন হয় যে আমার যে সাবস্ক্রাইবারের সংখ্যা আছে সেটি গত তিনশো পঁয়ষট্টি দিনে এক হাজারের নিচে নেমে গেল এবং একই সঙ্গে আমার যে ওয়াচ টাইমটা আছে সেটা যদি চার হাজার ঘন্টার নিচে নেমে যায় এবং সেটা মনিটাইজেশন পাওয়ার পরে যেটা যদি এমনটা হয়, তাহলে কি আমার চ্যানেলটি ডিমনিটাইজ হয়ে যাবে নাকি এটি মনিটাইজডই থাকবে? তো এই প্রশ্নটি অনেকেই করে থাকেন এবং এর দুই ধরনের উত্তরই কিন্তু আছে। তো আমরা আজকের ভিডিওতে সেটা জানার চেষ্টা করব যে কি কি সিচুয়েশন হতে পারে বা কি কি পরিস্থিতিতে আমাদেরকে পড়তে হতে পারে যদি আমাদের যে মনিটাইজেশন থ্রেশহোল্ড আছে তার নিচে যদি আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যাটা নেমে যায় এবং একই সঙ্গে আমাদের যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আছে সেটা যদি নিচে নেমে যায় তাহলে কি হতে পারে। তো চলুন আর দেরি না করে আমরা সমাধানটি জেনে নিই। আপনাদের মধ্যে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। যারা ইউটিউবে দীর্ঘদিন ধরে আছেন বা কাজ করছেন তারা নিশ্চয়ই জানেন যে একসময় কিন্তু মনিটাইজেশনের কোনো থ্রেশহোল্ড ছিল না, অর্থাৎ আপনি ভিডিও পাবলিশ করা মাত্রই আপনার সেই ভিডিওকে আপনি মনিটাইজ করতে পারতেন। এরপরে নিয়ম আসলো যে দশ হাজার ভিউজ যদি হয় আপনার চ্যানেলে তখন আপনি মনিটাইজ করতে পারবেন। এরপরে আসলো এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের নতুন মনিটাইজেশন থ্রেশহোল্ড। তো সে সময় যারা তাদের চ্যানেলে মনিটাইজেশন এনেবল করছিলেন, মনিটাইজেশন থ্রেশহোল্ড পার করে তাদের চ্যানেলে যদি এমন হতো যে কিছুদিন মনিটাইজেশন পাওয়ার পরে হয়তো বিগত তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টার নিচে ওয়াচ টাইম তার নেমে গেছে অথবা এক হাজার সাবস্ক্রাইবার নিচে নেমে গেছে, সেক্ষেত্রে তার চ্যানেলের যে মনিটাইজেশন সেটি কিন্তু ডিসেবলড হয়ে যেত। তবে এখানে কিন্তু একটি ভীষণ কনফিউশনের ব্যাপার আছে, সেটি হচ্ছে যে ইউটিউবের কিন্তু তখনও রুল ছিল না বা পলিসি ছিল না যে কেউ যদি মনিটাইজেশন থ্রেশহোল্ডের নিচে নেমে যায় একবার মনিটাইজেশন পাওয়ার পরে তার মনিটাইজেশনটিকে ডিসেবল করে দেওয়া। কিন্তু ইউটিউবে সেই প্রথম প্রথম যেহেতু এই নিয়মটি এসেছিল তখন কিন্তু বেশ কিছু বাগ ছিল বা টেকনিক্যাল ফল্টস ছিল, যার ফলে ঠিকমতো হয়তো ইউটিউবের সিস্টেম কাজ করছিল না, যার কারণে তারা মনিটাইজেশন হারিয়েছেন। তো আমি প্রথমেই আপনাদের একটি ডাউট বা সন্দেহকে দূর করি, সেটি হচ্ছে যে যদি আপনার চ্যানেলে কখনো চার হাজার ঘন্টা পূরণ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এক হাজার নয়, তার অনেক বেশি সাবস্ক্রাইবার থাকার কথা, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, ইভেন তারও বেশি, তিন, চার, পাঁচ হাজার পর্যন্ত। তো সেক্ষেত্রে আপনার সাবস্ক্রাইবার কমার যে আশঙ্কাটা সেটা কিন্তু কমই থাকে। যেটা কমতে পারে সেটা হচ্ছে যে আপনার ওয়াচ টাইম। যদি আপনার ইউটিউব চ্যানেলের যে ওয়াচ টাইম আছে সেটি যদি মনিটাইজেশন থ্রেশহোল্ডের নিচে নেমে আসে, অর্থাৎ চার হাজার ঘন্টার নিচে নেমে আসে, তাহলে কি হবে আপনার চ্যানেলের সঙ্গে? এর দুটি উত্তর আছে। আমরা সরাসরি প্রথমে দেখি যে ইউটিউবের পলিসিতে কি লেখা আছে।
YouTube will not automatically remove your channel's access to monetization if it drops below the threshold, but YouTube does reserve the right at its discretion to remove monetization from channels if a channel is inactive and not uploading or posting community posts for six months or more.
অর্থাৎ পরিষ্কার ভাষায় ইউটিউব যেটি বলতে চাচ্ছে সেটি হচ্ছে যে আপনার চ্যানেলটি যদি মনিটাইজড হয়ে থাকে এবং বিগত তিনশো পঁয়ষট্টি দিনে আপনার চ্যানেলে যে মনিটাইজেশন থ্রেশহোল্ড ছিল, অর্থাৎ এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেই থ্রেশহোল্ডের নিচে নেমে আসে, সেক্ষেত্রেও কিন্তু ইউটিউব আপনার চ্যানেলকে ডিমনিটাইজ করবে না, যেটি নিঃসন্দেহে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটি স্বস্তির খবর। আর এক্ষেত্রে কিন্তু ইউটিউবের একটি সাবধান বাণীও আছে, সেটি হচ্ছে যে যদি আপনার চ্যানেল ইনঅ্যাক্টিভ থাকে, অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে হয়তো ভিডিও পাবলিশ করছেন না বা আপনি রেগুলারলি ভিডিও আপলোড করছেন না, এবং একই সঙ্গে আপনি যদি কমিউনিটি পোস্ট না দেন ছয় মাস বা তার বেশি সময়, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলটিকে ডিমনিটাইজ করে দেওয়ার রাইট রাখে বা অধিকার সংরক্ষণ করে। আর সে সঙ্গে তো এই বিষয়টি আছে যে যদি আপনার চ্যানেল কোনোভাবে মনিটাইজেশন পলিসি লঙ্ঘন করে, সেক্ষেত্রে তো অবশ্যই আপনার চ্যানেল ডিমনিটাইজ করে দেওয়ার রাইট রাখে ইউটিউব। সেক্ষেত্রে আপনার এক হাজার সাবস্ক্রাইবারের বেশি হয়ে থাকে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের বেশিও থেকে থাকে, তাহলেও লাভ হচ্ছে না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই পার্টটিও বেশ গুরুত্বপূর্ণ। আপনার চ্যানেলে যদি সাব ফর সাবের মাধ্যমে সাবস্ক্রাইবার গেইন করে থাকেন আপনি, অথবা সাবস্ক্রাইবার কিনে থাকেন, আর সেখান থেকে ইউটিউব হয়তো আপনার আপনি হয়তো মনিটাইজেশন পেলেন এবং তারপরে ইউটিউব যেটি করলো যে আপনার বেশ কিছু সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টকে ডিলিট করে দিল এবং আপনার ওয়াচ টাইম অনেক কমে গেল এবং সেটা হয়তো দুই হাজার ঘন্টা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়তো কমে গেল। সেখানে আপনার ছিল হয়তো চার পাঁচ হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং সেখান থেকে যদি দুই তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কেটে নেয়, সেক্ষেত্রে কিন্তু নিশ্চিতভাবে আপনার চ্যানেল রিস্কের মধ্যে পড়ে যাবে এবং আপনি মনিটাইজেশন হারাবেন। আমরা যখন ইউটিউবে নতুন নতুন আসি এবং আমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যায়, তখন অনেক সময় এটা হতে পারে যে আমরা দেখলাম যে আমাদের কিছু ভিডিও আমাদের পছন্দ হচ্ছে না, সেই ভিডিওগুলোকে আমরা ডিলিট করে দিলাম এবং সেগুলো যদি আপনার মেইন ভিডিও হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়াচ টাইমও সঙ্গে সঙ্গে চলে যাবে। আপনি যদি ভুল করে অনেকগুলো ভিডিওকে প্রাইভেট করে ফেলেন বা আনলিস্টেড করে দেন অথবা ডিলিট করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু মনিটাইজেশন থ্রেশহোল্ডের অনেক নিচে চলে আসবে এবং আপনার চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে। তো এই ধরনের এক্সপেরিমেন্ট ভুলেও কিন্তু করতে যাবেন না। আমার চ্যানেল তো অলরেডি মনিটাইজ আছে, কিন্তু নতুন যে ভিডিওগুলো আমি আপলোড করছি সেখানে একদমই ভিউ আসছে না, ভিউ যথেষ্ট কম হচ্ছে এবং যার ফলে আমার যে ওয়াচ টাইম আছে সেটাও অনেকটা ড্রপ করে গেছে। তো সেক্ষেত্রে কী হবে? তো সেক্ষেত্রে ইউটিউব এটাই বলছে যে আপনার চ্যানেল ডিমনিটাইজ হবে না। এক্ষেত্রে যে বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন সেটি হচ্ছে যে আপনাকে কিন্তু রেগুলার ভিডিও আপলোড করে যেতে হবে এবং আপনি কখনোই ছয় মাস বা তার বেশি গ্যাপ দেবেন না এবং চেষ্টা করবেন যে নিয়মিত আপনার যে কমিউনিটি পোস্ট সেটা দেওয়ার জন্য, যাতে করে আপনার ওয়াচ টাইম যদি কমেও যায় ইউটিউব যাতে আপনার চ্যানেলটিকে ডিমনিটাইজ না করে দেয়। তো এই ছিল আজকের ভিডিও। সব মিলিয়ে আমরা বলতে পারি যে ইউটিউব কিন্তু নিজে থেকে কখনো আপনার চ্যানেলকে ডিমনিটাইজ করে না, যদি আপনি নিজে কোনো ধরনের ভুল না করে ফেলেন। তো খেয়াল রাখবেন যে ভুলগুলোর কথা আমি বলেছি আজকের ভিডিওতে। আশা করছি যে আপনারা পুরো বিষয়টা ডিটেলসে বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অথবা কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন। ধন্যবাদ।